হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কানিস, আবারও স্বাগতম কানিজ কিচেনে। এবার আপনাদের জন্য একেবারে অন্যরকম recipe নিয়ে আমি হাজির হয়েছি। অসাধারণ এই recipe. এই recipe একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, কেউ এই রেসিপির কথা ভুলতেই পারবে না। এই রেসিপির নাম হলো মাংসের পিঠা। ক্রিস্পি এবং সুস্বাদে ভরপুর এই পিঠা। এই পিঠা যে একবার খেয়েছে কখনো এই পিঠার কথা ভুলতেই পারবে না। অসম্ভব স্বাদ এই পিঠার। চলুন তাহলে মেন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি কয়েক পিস মাংস নিয়েছি, সেখানে আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিয়েছি, শুকনো মরিচের গুঁড়ো সামান্য দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি এবং হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর দেখুন আমি ঢাকনা খুলে দেখি সিদ্ধ হয়ে আসছে। এখন আমি শিলপাটায় একটু ছেঁচে নিচ্ছি। দেখুন আমার ছেঁচে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কড়াইয়ে 3 টেবিল চামচ তেল দিয়ে আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। একটু লালচে হয়ে আসলে আমি এখানে আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে একটু সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব। দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কষানো শেষ হয়ে আসলে এখন আমি ওই মাংস, ছেঁচা মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে ভেজে নিব। দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসগুলো। কষিয়ে নেওয়া হয়ে আসলে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন আমার প্রায় কষানো হয়ে আসছে, হ্যাঁ, ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা তুলে নিয়েছি। আবারও আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে আমি কাচের মগ দিয়ে এক মগ পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি পানির মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ, আদা রসুন জিরা বাটা দিয়ে আমি পানিটা ঢাকনা দিয়ে দিয়েছি পানিটা বলক আসার জন্য। পানিটা বলক আসলে আমি ঢাকনা খুলে আমি 5 কাপ চাউলের আটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখুন আমার খামিরটা কতটা সফট হয়েছে। আমি আবারও ভালো করে হাত দিয়ে সফট একটা খামির তৈরি করে নেব। দেখুন আমার খামিরটা প্রায় হয়ে আসছে, কতটা সফট হয়েছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এই খামিরটা একটা বাটিতে তুলে নেব। নিয়ে সত্যি ভিজা একটা কাপড় দিয়ে ভালো করে ঢেকে নেব। এদিকে আমি রান্না করা মাংসটা একটা ফ্রিজে তুলে নিয়েছি। একটা ছোট বাটিতে সামান্য একটু তেল নিয়ে নিয়েছি। আর আমি এদিকে ছোট করে রুটি তৈরি করে নেব। দেখুন আমি ছোট করে রুটি তৈরি করে নিচ্ছি। আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি মাঝখান দিয়ে রুটিটা কেটে নেব।
কেটে এটা আমি প্রায় সিঙ্গারা মতো করে নেব। দেখুন, খোলটা আমি প্রায় সিঙ্গারা মতো করে নিয়েছি। এখন এটার ভিতরে আমি রান্না করা মাংসটা দিয়ে দেখুন, ভালো করে লক্ষ্য করুন আমি কিভাবে তৈরি করেছি। হ্যাঁ, মাংসটা এটার ভিতরে দিয়ে এখন আমি মুখটা বন্ধ করে দিব। এখন আমি এটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন আমার এটার মাংস পিঠা কত সুন্দর হয়ে গিয়েছে। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা দেখিয়ে দিচ্ছি। খোলটা তৈরি করার সময় ভালো করে জয়েন করতে হবে যেন এটার ভিতরে তেল না ঢুকে যায়। দেখুন আমি কিভাবে ভালো করে জয়েন করেছি। এটাকে বলা যায় পানের খিলির মতো করা। পানের খিলি যেভাবে তৈরি করে ঠিক ওইভাবেই তৈরি করে এটার ভিতরে আমি মাংস দিয়ে তারপর একটা ডিজাইন করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমার পিঠা তৈরি করা শেষ। এদিকে আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। হালকা আছে, আমি পিঠাগুলো ভেজে নেব। দেখুন পিঠাগুলো আমি আবার উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হবে এবং মচমচে করে ভেজে নিতে হবে। দেখুন আমার পিঠাগুলো ভাজা শেষ, আমি তুলে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আবারও ভেজে দেখাচ্ছি। আবারও পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। পরিবেশনের জন্য আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। দেখুন পিঠাগুলো এত ক্রিস্পি হয়েছে, এত টেস্টি হয়েছে, যা না খেলে বুঝতেই পারবেন না। আপনারাও এত সুন্দর, এত ক্রিস্পি মজাদার পিঠা তৈরি করতে পারবেন যদি আমাকে ফলো করে এভাবেই তৈরি করেন। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং আমাকে নতুন নতুন recipe দেওয়ার জন্য আগ্রহী করে তুলবেন। আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।